আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কথা বলবো এই ফুলকপি নিয়ে। ফুলকপির বয়স হচ্ছে আজকে চোদ্দো দিন। চোদ্দো দিন বয়সে ফুলকপিতে আজকে কি কি ভিটামিন দিচ্ছি এই নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলকপি। তো চোদ্দো দিন বয়স, গাছের একটু গ্রোথ কম, যার কারণে আজকে এখানে ভিটামিন স্প্রে করবো। দেখতে পাচ্ছেন এগুলা আলহামদুলিল্লাহ প্রায় গাছই সুস্থ আছে, কিন্তু গাছের গ্রোথ একটু কম থাকার কারণে আজকে চোদ্দো দিন বয়সে কী কী ভিটামিন দিচ্ছি এ নিয়ে কথা বলবো। আজকে এখানে তিনটা ভিটামিন দেওয়া হচ্ছে, আমি যদি একটু দেখাই। প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে নোট্রোফাস, যার কেমিক্যাল হচ্ছে ফসফেট, ক্যালসিয়াম, সালফার এবং জিঙ্ক। এটা দিচ্ছি। আপনার যত খাবার লাগবে গাছের সব খাবার উপাদান এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই নিউট্রোপ্লাস এই কীটনাশকটা দিতে পারেন, এটা অত্যন্ত মারাত্মক একটা কীটনাশক। এখানে কখন কিভাবে দিতে হবে আপনাদের এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে এর পরিবর্তে এনপিকেসটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এটা দিচ্ছি যেটাতে ফসফেট আছে আর ক্যালসিয়ামও আছে, সাথে সালফার, জিঙ্ক সব কিছু আছে, তাই এটা দিচ্ছি। সাথে দিচ্ছে হচ্ছে আরেকটা যদি দেখাই, এটা হচ্ছে পোটোজিম, যেটা গাছের বয়স যখন এই পনেরো দিন বা বারো থেকে পনেরো দিন হবে তখন একবার স্প্রে করতে হয়। করলে ভালো একটা ভালো একটা রেজাল্ট দেয়, গাছের সবুজতা ফিরে নিয়ে আসে এই ফটোজিনটা ব্যবহার করলে, এবং গাছটা সবুজ হয় এবং তাড়াতাড়ি বড় হয়, তাই জন্য ফটোজিনটা দিচ্ছি। আর একটা হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট পটাশ। এটা দেওয়ার কারণ হচ্ছে গাছের যদি পটাশিয়ামের ঘাটতি হয়, তাই জন্য পটাশিয়ামের ঘাটতি হলে গাছটা একটু লালচে হয়ে যায় এবং পাতার আগ দিয়ে পুড়ে যায়, তাই জন্য এটা দিচ্ছি ফার্স্ট পটাশ, যেহেতু এখানে পটাশিয়ামের ঘাটতি হয়। তো এখানে তিনটা কীটনাশক দিচ্ছি যাতে ভালো একটা পারফরমেন্স দেয় গাছে। গাছের বয়স হচ্ছে আজকে চোদ্দো দিন, দেখতে পাচ্ছেন গাছটা একটু লালচে হয়ে গেছে, তাই জন্য কীটনাশক দিচ্ছি। আমি যদি দেখি এখানে গাছগুলো চোদ্দো দিন বয়সে তো কীরকম গ্রোথ কমেন্টে জানাতে পারেন। হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তখন পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।